2 টাকার নুন খাইলে 10 টাকার কাম করে দিছি। নুন খাওয়াইলেই কেউ অপমান করার অধিকার পাওয়া যায় না।
মনে করতেন ভালো জামা পরলে বুঝি অহংকার হয়। তিনি একবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো পোশাক পরলে কি অহংকার হয়? রাসূল ইসলাম বললেন, না। ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো জুতা পরতে পছন্দ করি, এটা কি অহংকার হয়? না, এটা অহংকার হয় না। আমি মানুষকে খুব খাওয়াতে পছন্দ করি এবং আমি চাই আমার চেয়ে যেন কেউ এটা এই কাজে আগাতে না পারে, আমিই খাওয়াবো, এটা কি অহংকার? রাসূল ইসলাম বললেন, না, এটা অহংকার না। অহংকার হচ্ছে আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। অহংকার হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা। এক সাহাবী মনে করতেন ভালো জামা পরলে বুঝি অহংকার। মানুষ যারা, এরা মানুষ নিয়ে কথা বলে, এর এই সমস্যা ওর। মাঝারি ধরনের যারা, এরা বিভিন্ন বিষয় নিয়ে, ঘটনা নিয়ে কথা বলে। গ্রেট মাইন্ড যারা, এরা আইডিয়া নিয়ে কথা বলে, যে এই আইডিয়া ইমপ্লিমেন্ট করলে সমাজের এটা সমাধান, এই আইডিয়া জেনারেট করতে পারলে এইটা কাজ হবে। দেখুন বলেন, আপনি কি ছোট মনের মানুষ হবেন না বড় মনের? অন্যের দোষ খুঁজবো আর তাহলে কারটা খুঁজবো? ইনশাআল্লাহ বলেন সবাই, ছোট মনের মানুষ।
টুথব্রাশ কতদিন ব্যবহার করার পর ফেলে দেওয়া উচিত? কত?
আসলে সেটা নির্ভর করে তুই কোন দেশত বসবাস করিস সেটার উপর। এই জিঙ্গা দশ, তুই যদি চীন দেশের বাসিন্দা হোস তাহলে 25 দিন, ইংল্যান্ড হলে 1 মাস, আমেরিকা হলে 1.5 মাস, আর যদি তুই বাংলাদেশের অধিবাসী হোস তাহলে 6 থেকে 7 মাস ব্যবহার করব। ব্যবহার করার পরে 3 থেকে 4 মাস চুলত কলপ লাগাবো, তারপর 5 থেকে 6 মাস মেশিনের ময়লা পরিষ্কার করব, তারপর ব্রাশের দাঁতগুলো যখন পড়ে যাবি তখন পায়জামা বা ছায়ার ভিতর দিয়ে ফিতা ঢোকানোর জন্য কাজে ব্যবহার হবি। আমাদের দেশের নেতা মন্ত্রী জিঙ্গা অবসরের কোনো বয়স নাই, ঠিক সিঙ্গা টুথব্রাশ ফেলে দেওয়ার কোনো বয়স নাই।
পৃথিবীর সব দেশেই, যেমন ধরো ইংরেজিতে বলে I love you, তারপর জার্মানিতে বলে Ich liebe dich, হিন্দিতে বলে যে मैंने तुमसे प्यार करता हूँ। এগুলো এত বেশি বলা হয়, আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি বলা হয় এই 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 শব্দটি মানুষের জীবন। কিন্তু এটা আসলে লাভ হ্যাজ এক্সপায়ারি ডেটস। হ্যাঁ, সুতরাং এটা তো লঙ্ঘিত এবং বহুল ব্যবহৃত শব্দ পৃথিবীর সব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনফান মিন উম্মতি, তার মানে আমার উম্মতের দুটো শ্রেণী, দুই প্রকার মানুষ। লাম আরাহুমা বাদ, আমি এখনো তাদেরকে দেখিনি, মানে আখেরি জামানায় আমার মৃত্যুর পরে তারা আসবে। তাদের এক শ্রেণী কারা? কওমুন, কিছু মানুষ, তাদের হাতে বিআইদিহিম আসওয়াত, তাদের হাতে ছড়ি, মারার কিছু থাকবে, মানুষের মারার। কাজনা বিল বাকার, গরুর যেমন লেজ থাকে, তাদের হাতে লাঠি, বেত, ছুরি, মানুষকে কষ্ট দেওয়ার কিছু জিনিস তাদের হাতে থাকবে। ইয়াদরিবুন আন-নাস বিহা, যারা ওইটা দিয়ে মানুষদের মারবে। অল্প স্বল্প কিছু কথা হলেই মার, মার তাদের আগেই থাকবে। ওয়া
বাবাকে ভালোবেসে থাকলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। একটা ছেলে তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, মা যখন আমাকে কোলে নেয় তখন কোমর পর্যন্তই নেয়, আর যখন তুমি নাও আমাকে কাঁধের উপরে কেন তুলে নাও? বাবা কি বলেছে জানেন? বাবা বলেছে, মারা চায় সন্তানরা সবসময় চোখের কাছেই থাকুক, আর বাবারা চায় সন্তান ওই দূর পর্যন্ত দেখতে পাক যে পর্যন্ত বাবা নিজেও দেখতে পায়নি।